আমরা যারা গীতাকে ভালোবাসি না, আমরা যারা ভগবানকে ভালোবাসি, সকাল হলে ভগবানের পোস্ট দেখি, হরে কৃষ্ণ লিখি, তাদের জন্য আজকের এই ভিডিওটা। এই বোনটির নাম হচ্ছে মনু ভাকর। প্যারিস অলিম্পিক দু হাজার চব্বিশে ব্রোঞ্জ পদক পেয়েছে শুটিং ইভেন্টে। সাংবাদিকরা যখন এনাকে জিজ্ঞাসা করে যে আপনার অনুপ্রেরণার উৎস কি, আপনি কিভাবে এই লক্ষ্যে পৌঁছেছেন, প্রশ্নে বোনটি উত্তর দেয় যে আমি গীতা পড়ি, গীতাকে ভালোবাসি। ভগবান শ্রীকৃষ্ণ যখন অর্জুনকে যে কথাগুলি বলেছে, উপদেশ দিয়েছে, প্রত্যেকটি অক্ষরে অক্ষরে পালন করেছি, তবেই আমি এই জায়গায় পৌঁছেছি। তাহলে বলো, আমরা প্রত্যেকটা ক্ষণে প্রত্যেকটা মুহূর্তে গীতা আমাদেরকে অনুপ্রেরণা যোগাচ্ছে লক্ষ্যে পৌঁছানোর জন্য। অলিম্পিকের মতো বড় ইভেন্টে ওয়ার্ল্ডের সমস্ত দেশ এখানে পার্টিসিপেট করে। অলিম্পিক হচ্ছে সারা বিশ্বের সবথেকে বড় ইভেন্ট অর্গানাইজেশন। সেখানে এই বোনটি আমাদের গীতার কথা, গীতার মহিমা তুলে ধরছে। আমরা পারি না প্রত্যেকদিন গীতা পড়তে, অন্তত দুটো করে লাইন পড়ি না, দেখি না গীতাতে কি লেখা আছে। গীতাতে শুধু ঠাকুর ঘরের জন্য রাখা হয়নি, গীতা রাখা হয়েছে পড়ার জন্যে। পড়ো তোমরা সবাই, ভালো লাগলে অবশ্যই শেয়ার করবে, না হলে অন্তত গীতাটা পড়বে। হরে কৃষ্ণ, সবাই ভালো থাকবে।